সেই বিরাট খামারটাতে কখনো বৃষ্টি হয় না আমারই কপালের ঘাম দিয়ে গাছগুলোকে তৃষ্ণা মেটাতে হয় সেখানে যে কফি ফলে আর চেরি গাছে যে টুকটুকে লাল রঙের বাহার ধরে তা আমারই ফোঁটা ফোঁটা রক্ত যা জমে কঠিন হয়েছে কফিগুলোকে ভাজা হবে রোদে শুকোতে হবে তারপর গুঁড় করতে হবে যতক্ষণ না পর্যন্ত তাদের গায়ের রং হবে আফ্রিকার কুলির গায়ের রঙের ঘোর কৃষ্ণবর্ণ আফ্রিকার কুলির জমাট রক্তে ঘোর কৃষ্ণবর্ণ কে ভোর না হতেই ওঠে কে তখন থেকেই খেটে মরে কে লাঙল কাঁধে দীর্ঘ রাস্তা কুঁজো হয়ে হাঁটে আর কেই বা শস্যের বোঝা বইতে বইতে ক্লান্ত হয় কে বীজ বপন করে আর আর তার বিনিময় যা পায় তা হল ঘৃণা বাসি রুটি পচা মাছের টুকরো শতচ্ছিন্ন নোংরা পোশাক কয়েকটা নয়া পয়সা আর এর পরেও তাকে পুরস্কৃত করা হয় চাবুক আর বুটের ঠক্কর দিয়ে কে সেই মানুষ কে ক্ষেতগুলোতে গম আর ভুট্টা ফলায় আর শাড়ি বাধা কমলা গাছগুলোতে ফুলের উৎসব আনে কে সেই মানুষ কে উপরলাকে গাড়ি যন্ত্রপাতি মেয়ে মানুষ কেনার টাকার মোটরের নিচে চাপা পড়ার জন্য নিগ্রোদের মুন্ডুগুলি যোগান দেয় কে সাদা আদমিকে বড় লোক তৈরি করে তাকে রাতারাতি ফাঁপিয়ে তোলে পকেটে টাকা কে চোখায় মানুষ তাদের জিজ্ঞাসা করো যে পাখিরা গান গায় যে ঝর্নারা নিশ্চিন্ত মনে এদিক ওদিক ছোটাছুটি করছে যে এই মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে মরবরিত হচ্ছে তারা সকলেই উত্তর দেবে ওই কালো রঙের মানুষটা যে দিন রাত গাধার খাটুনি খাটছে আহা আমাকে অন্তত ওই তালগাছটার চুড়োই উঠতে দাও সেখানে বসে আমি মদ খাবো তাল গাছ থেকে যে মদ চুইয়ে চুইয়ে পড়ে আর মাতলামোর মধ্যে আমি নিশ্চয়ই ভুলে যাব আমি একজন কালো রঙের মানুষ আমার জন্যে এই সব